নমস্কার, আমি পল্লবী। ও হলো আমার 6 মাসের ছোট্ট ছেলে Rio. আজই ওর 6 মাস হলো। আপনারা ভালোবাসা দেবেন ওকে আর আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতন মানুষ হয়। বর্তমান যা পরিস্থিতি, সেখানে মানুষ হওয়াটাই আমাদের কাছে খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, আজ থেকে ওর এই নতুন পেজটা ওপেন করা হলো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। এই পেজে এরপর থেকে রেগুলার ব্লগ আসবে এবং ওর এই 6 মাসের যে পুরনো যা অ্যাক্টিভিটিস ও করেছে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব এবং আমার মাদারহুড জার্নির যে মানে এক্সপিরিয়েন্স সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, পাশে থাকবেন। আরেকটা কথা বলার আছে, যেহেতু এই পেজে এটাই আমার ফার্স্ট ভিডিও, তো যদি কোনো ভুল হয় তাহলে মার্জনা করবেন। আজকে যে টপিকটা নিয়ে আর কি আলোচনা করব সেটা এই আমার 6 মাসের জার্নিতে সবথেকে যেটা চ্যালেঞ্জিং ছিল আমার কাছে, সেই টপিকটা নিয়েই আজকে কথা বলবো। সেই টপিকটা হলো রিওর breastfeeding জার্নি। Rio কিন্তু exclusive breastfeeding baby boy. তো এই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা মায়েদের স্বপ্ন থাকে যে তাদের baby কে শুধু breastfeeding করেই 6 মাস কাটানো, কিন্তু কারোর পক্ষে সম্ভব হয়, কারোর পক্ষে সম্ভব হয় না নানা সমস্যার জন্য। এবার আমি এই জার্নিটা কিভাবে শুরু করেছিলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বাবা খুব দুষ্টু হয়ে গেছে এর মধ্যেই। ও বা চুপ করে বসবে না? আচ্ছা, আমি একটু ওর পাপার কাছে একটু দিয়ে নিই, নাহলে আমাকে কথা বলতে দেবে না, এত আওয়াজ করছে। একটু নেই পাপা। আচ্ছা, যে কথাটা বলছিলাম, তো এই 6 মাসের জার্নিটা আমি কিভাবে শুরু করলাম এবং এখনও চলছে আমার breastfeeding জার্নি, সেটাই আপনাদের সাথে আর কি আলোচনা করব। আমার প্রথমে আগে বলে রাখি যে exclusive breastfeeding কথার অর্থটা যেটা, সেটা হচ্ছে exclusive breastfeeding মানে হচ্ছে 0 থেকে 6 মান্থ অবধি baby কে শুধুমাত্র মায়ের দুধ খাইয়ে বড় করাটাকেই বলা হয় exclusive breastfeeding. তো আমার এই জার্নিটা শুরু হয়েছিল 25শে ফেব্রুয়ারি থেকে, মানে Rio হয়েছে 22শে ফেব্রুয়ারি, আর আমার এই জার্নিটা শুরু হয় 25শে ফেব্রুয়ারি থেকে। 22শে ফেব্রুয়ারি Rio হওয়ার পরে যেহেতু আমার সি সেকশন হয়েছিল, তো আমি মানে কি বলবো, আমার স্যালাইন চলছিল, আমরা প্রপারলি খাবার পাইনি। যে আপনারা জানেন এই কথাটা যে সি সেকশন হওয়ার পরে মানে সাথে সাথেই খাবার দেওয়া সম্ভব হয় না, তো ওই কারণে আমার কিন্তু তখনই মিল্ক আসা শুরু করেনি। সেই কারণে বাধ্য হয়ে ডাক্তারবাবু যিনি ওকে দেখছিলেন, তো ওকে ফর্মুলা মিল্ক প্রেসক্রাইব করে। তো সেখানে থেকেই ওকে মানে হসপিটাল থেকে ওকে ফর্মুলা মিল্ক চালু করে। তো ফর্মুলা মিল্ক চালু করে, তার সাথে একটা কথা খুব ইম্পর্টেন্ট আমি বলে রাখি, এটা মানে যারা এখনো মা হওনি তাদেরকে বলবো এটা খুব মাথায় রাখতে। সেটা হচ্ছে মায়ের ফার্স্ট যে দুধটা হয়, মানে ওটাকে কোলেস্ট্রাম বলে, ঠিক আছে, ওইটা কিন্তু baby কে দেবেই, অবশ্যই দেবে, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট baby র শরীরের জন্য। মানে আগেকার লোকেরা বলতেন যে ওটাকে ওষুধ বলে আর কি, মহৌষধ আর কি বাচ্চার জন্য। তো ওই কোলেস্ট্রামটা কিন্তু রিওকে হসপিটাল থেকে দিয়েছিল আমার কাছে এনে, কিন্তু সাথে ফর্মুলা মিল্ক স্টার্ট করেছিলেন। এবার এই ফর্মুলা মিল্ক যখন স্টার্ট হয় তখন আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড আর কি খুব চিন্তা করি, কারণ আমাদের প্রথম থেকেই ইচ্ছা ছিল, মানে আমাদের প্রেগনেন্সি জার্নি শুরু থেকেই আমাদের ইচ্ছা ছিল যে আমার baby কে আমরা 6 মাস পর্যন্ত শুধুমাত্র breastfeeding করে বড় করব। কিন্তু যেহেতু ডাক্তারবাবু প্রেসক্রাইব করেন ফর্মুলা মিল্কের, তো আমার সেই জন্য আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খুব চিন্তিত হয়ে পড়ি, হ্যাঁ, যে baby কে ফর্মুলা মিল্ক দেওয়া হয়েছে। তো আমার হাজব্যান্ড সেই জন্য ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে যান। তো এখানে ডাক্তারবাবু আমাকে একটা ছোট্ট ট্রিক্স বলেছিলেন, আমার মনে হয় এই ট্রিক্সটাও ভীষণ ভাইটাল, মানে আমাদের মনে হয়েছিল। সেটা হচ্ছে ডাক্তারবাবুকে গিয়ে যখন আমরা জিজ্ঞেস করি, মানে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু আমরা তো breastfeeding করাতে চাই, কিন্তু baby ফর্মুলা মিল্ক শুরু করেছে, তো পরে কি আর breastfeeding করা সম্ভব হবে? তখন ডাক্তারবাবু একটা কথা বলেছিলেন যে মায়ের যতক্ষণ না প্রপারলি মিল্ক আসছে ততক্ষণ তো baby কে ফর্মুলা মিল্ক দিতেই হবে, কিছু করার নেই। কিন্তু যেটা আপনাদের মানতে হবে সেটা হলো baby কে ফর্মুলা মিল্ক যতদিন দেবেন ততদিন বাটি চামচে দেবেন, কোনোভাবে কিন্তু বোতল ইউজ করা যাবে না। এটা কিন্তু ডাক্তারবাবু আমাদের একদম স্ট্রিক্টলি বলে দিয়েছিলেন। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছিলেন যে কারণটা কি, তখন ডাক্তারবাবু বলেন যে কারণ হলো, মানে ওনার বক্তব্য অনুযায়ী যে আমরা যদি baby কে বোতলে করে ফিট করাই তো বোতলে একটা সাকে baby অনেকটা পরিমাণে দুধ কিন্তু পেয়ে যায়, কিন্তু সেই baby যখন ব্রেস্ট ফিড করার জন্য মানে ব্রেস্ট ফিড করার জন্য সাক করে ততটা পরিমাণের কিন্তু দুধ আসে না। তো সেক্ষেত্রে তখন বাচ্চা কি আর চাইবে যে কষ্ট করে মায়ের দুধ টেনে খাবে? সেটা কেউই করে না, মানে আমরা বড়রাই করবো না, বাচ্চারা তো আরোই করবে না। তো এই কথাটা আমাদের বলেছিলেন এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী হসপিটাল থেকেও যে নার্স দিদি ওকে দেখছিলেন, তো তারাও বাটি চামচেই ওকে ফর্মুলা মিল্ক দেওয়া শুরু করে। তো 4 দিন আমি হসপিটালে ভর্তি থাকি। ওই 4 দিন পরে যখন 25 তারিখে রিওকে মানে ডিসচার্জ করে দেয় এবং রিওকে সম্পূর্ণভাবে আমি আমার কাছে পাই, তো সেই সময় থেকে কিন্তু আজকে পর্যন্ত, মানে আজকে 6 মাস হলো, এখনো পর্যন্ত আমি আমার হাতে কিন্তু কোনোদিনও ওকে আমি ফর্মুলা মিল্ক দিইনি। মানে আমি এটা খুব প্রাউড, মানে কি বলবো, গর্বের সাথে বলছি, কারণ আমার baby ও আমাকে সাথ দিয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার। তো দিতে হয়নি আমাকে। তো এই জার্নিটা আমি মানে শুরুটা করেছিলাম 25 তারিখ থেকে। আমি বলবো যে ব্রেস্ট ফিডিংয়ের জার্নিটা যথেষ্ট টাফ। টাফ এই কারণেই বলছি, এই কারণ সি সেকশন এখন ম্যাক্সিমাম মেয়েদের হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম কি মানে 90% মেয়েদেরই সি সেকশন হয়। তো এই সি সেকশনের পরে না প্রচণ্ড পেন থাকে। তো এই পেনের অবস্থাতে একটা নবজাত শিশুকে কোলে নিয়ে breastfeeding করানোটা সত্যিই তখন ওটা খুব টাফ ব্যাপার। কিন্তু ওই কোথাও গিয়ে আমরা মা, আমাদের অনেক টাফ জিনিস করে ফেলতে হয় বাচ্চার জন্য। তো আমিও করে ফেলেছি, 6 মাস কাটিয়ে ফেলেছি, মোটামুটি সুন্দরভাবে গেছে। হ্যাঁ, কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা আবার রিকভার হয়েছে, এই করে কিন্তু 6 মাস চলে গেছে। তো এই 6 মাসের জার্নিতে মানে আমার যে খুব অসুবিধা হয়েছে ওকে breastfeeding করাতে আমি বলবো না, হয়ে গেছে। তবে breastfeeding করার আমি একটা নিয়ম বলছি যে breastfeeding করার একটা প্রসেস থাকে, সেটা হচ্ছে baby কে যখনই breastfeeding করান না কেন সেটা ইকুয়াল হতে হবে। মানে সারাদিনে যদি baby 10 বার ব্রেস্ট ফিড করে তাহলে 5 বার রাইট সাইড দিয়ে খাওয়াবে, 5 বার লেফট সাইড দিয়ে খাওয়াবে, মানে অল্টারনেটিভ করে। কিন্তু এক্ষেত্রে এটা মানে অনেকেরই সমস্যা আমার মতন, সেটা হচ্ছে মানে যারা এখন মা হয়ে গেছে তারা জানবে এটা। সেটা হচ্ছে baby কে আমার যেরকম লেফট সাইড দিয়ে গ্রিপ করে খাওয়াতে খুব সুবিধা হতো এবং ও খুব সুন্দর করে সাক করতো, কিন্তু আমার রাইট সাইড দিয়ে কিন্তু baby কে খাওয়াতে খুব অসুবিধা হতো, মানে আমি সঠিকভাবে গ্রিপ করতে পারতাম না আর ও ভালো করে সাক করতে পারতো না, মানে পজিশন প্রবলেমের জন্য এটা হতো, বুঝতেই পারতাম। তো সেই কারণে আমার প্রথম দিকে মানে মোটামুটি 2-2.5 মাস পর্যন্ত আমার কিন্তু ইকুয়াল হয়নি। মানে সারাদিনে 10 বার খেলে হয়তো 6 বারই লেফট সাইড দিয়ে খাইয়ে ফেলছি, 4 বার হয়তো রাইট সাইড দিয়ে খাওয়াচ্ছি, বা 7 বার 3 বার এরকমও হয়েছে। তো চেষ্টা করবেন যেন ইকুয়াল হয়, এটা বলেন সবসময় যে ইকুয়ালি খাওয়ানোর জন্য। আর এই 2-2.5 মাস পরে মানে আমরা তো সারাক্ষণই এখন নেট ঘাঁটতে থাকি, তো আমি একটা উপায় পাই গুগল থেকে সার্চ করে মানে রাইট সাইডের ব্রেস্টটা খাওয়ানোর জন্য। সেটা হচ্ছে ওই প্রসেসটা ফুটবল হোল প্রসেস বা ফুটবল হোল প্রসেসই নামটা ছিল সম্ভবত, মানে একটু সার্চ করে দেখবেন এরকমই কিছু একটা, মানে এক্স্যাক্ট নামটা মনে পড়ছে না। তো কিছুই না, যেদিকের ব্রেস্টটাতে বাচ্চাকে খাওয়াতে অসুবিধা হয় সেই দিকে বালিশ রেখে একটু উঁচু করতে হয়, মোটামুটি ব্রেস্টের কাছাকাছি, তার উপরে baby কে শুয়ে সেই দিক থেকে baby কে খাওয়ানো। তো আমি উপকার পেয়েছি এটা করে। তো করার এইভাবে মোটামুটি আমার 3.5-4 মাস চলে। 4 মাসের পর থেকে যেটা হয় সেটা হচ্ছে আমার baby কিন্তু খুব সুন্দরভাবে নিজেই কিন্তু লেফটের মতো রাইটটাও খাওয়া শিখে যায়। আমি কিন্তু তখন থেকে ওকে বসে শুয়ে খাওয়ানো শুরু করে দিই। তো আমার breastfeeding জার্নি খুব একটা কষ্টের ছিল না সত্যি কথা বলতে। হ্যাঁ, তবে যেটা বলার আছে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, মানে যারা breastfeeding করাতে চাইছো বলবো ধৈর্য রাখতে, হয়ে যাবে। আর মনে দৃঢ়তা রাখতে হবে। মানে আমি যেরকম প্রথম থেকে ডিটারমাইন ছিলাম যে না আমি আমার baby কে ব্রেস্ট ফিডিংই করাবো, তো সেই কারণে মানে মাথায় গেঁথে গেছিলো, আমি ওই কাজটা করে ফেলেছি যে করবোই আর কি। তো এইভাবেই আমার 6 মাসের breastfeeding জার্নিটা আর কি শেষ হলো, বা শেষ এখনো হয়নি, চলবে breastfeeding, কিন্তু এবার তো আস্তে আস্তে ওকে সলিড শুরু করব আর কি। তো আমার এই ভিডিওটা করার একটা কারণ হলো যে আমার ছোট ছোট ট্রিক্সে যদি কারোর কোনো উপকার হয় সেই জন্য এই ভিডিওটা করা। এবার কারোর যদি কোনো এক্সট্রা কোয়ারি থাকে, হ্যাঁ, যারা নিউ মম হচ্ছ তাদেরকে বলবো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি প্রত্যেককে ইন্ডিভিজুয়াল রিপ্লাই দেবো এবং বলবো যে মেসেজ না করতে, কারণ মেসেজটা রিকোয়েস্টে পড়ে থাকবে, ও কবে দেখবো তা জানি না। হ্যাঁ, তো সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমি সবাইকে রিপ্লাই দেবো। আর এরপর থেকে যেটা বলার আছে সেটা হচ্ছে এরপর থেকে এই পেজে নতুন নতুন আপডেট আসবে, যে নতুন নতুন আপডেট আসবে, যে ভিডিওস, তারপরে ধরুন আমার যে এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করব। আরেকটা কথা বলার আছে যে আমার কিন্তু এই 6 মাসের জার্নিতে আমি কিন্তু একবারও মানে রিওর জন্য কিন্তু কোনো পাম্পার ইউজ করিনি, ও কিন্তু নিজেই সাক করে খেয়েছে। এবং এই 6 মাসের জার্নিতে কিন্তু আমরা এর মধ্যে পুরীও ঘুরে এসেছি। ও 5 মাস যখন বয়স ছিল, 5 মাস 4 দিন, তখন আমরা পুরী ঘুরে এসেছি, তখন 4 দিনের জন্য খুব সুন্দরভাবে কিন্তু ও পুরী ঘুরেছে, কোনো সমস্যা না। উল্টে আমি টেনশানে ছিলাম যে breastfeeding baby কে নিয়ে যাচ্ছি বাইরে, আমার কাছে তো কোনো ইনস্ট্রুমেন্টও নেই, আমি তো ওকে কোনোদিনও পাম্প করেও খাওয়াইনি, তো কি হবে না হবে, কিন্তু সেটাও কিন্তু খুব স্মুথলি হয়ে গেছে। এরপরে আমি এই পুরীর ব্লগটা, মানে পুরীর যে ভিডিও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আমার breastfeeding এর জার্নি 6 মাসের। তো আর কিছু সেরকম আমার এই মুহূর্তে মনে পড়ছে না বলার মতন, যেটুকু বলার ছিল আমি বলে দিচ্ছি। কারোর এক্সট্রা কোয়ারি থাকলে আবারও বলছি আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই জানাবো। দেখেছো তো কি দুষ্টামি করছে, দে তো। হ্যাঁ, তো সাথে থেকো, আমার সাথে পাশে থেকো, রিওকে ভালোবাসা দিও। আর আমি আস্তে আস্তে এই পেজে বিভিন্ন ভিডিওস দিতে থাকবো। আর সেরকম কিছু বলার নেই। আজকের মতন টাটা, ভালো থাকবেন, নমস্কার।